৮ নং দক্ষিণ চরবংশী ইউনিয়নের বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি ভাই মোহাম্মদ আবু বকর সিদ্দিক ভাই আমাদের সামনে আলোচনা নিয়ে আসছেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ৮ নং দক্ষিণ চরবংশী ইউনিয়নের ৪ নং ওয়ার্ড শাখা কর্তৃক আয়োজিত আজকের উঠান বৈঠকে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ এবং সম্মানিত ৪ নং ওয়ার্ডবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আমি একটা জিনিসকে ভয় পাই, সেটা হচ্ছে সংক্ষিপ্ত বক্তব্য। আমি সংক্ষিপ্ত বক্তব্য দিতে পারি না, আমাকে আগে বলা হয়েছে সংক্ষিপ্ত বক্তব্য দিতে। কোরআন মাজিদের একটা আয়াত বলে তার আলোকে দুইটি কথা বলে শেষ করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার ৮৫ নম্বর আয়াতে বলেন, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুন মিনহা ওয়া মাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুন মিনহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি কোনো ভালো কাজের জন্য, কোনো কল্যাণকর কাজের জন্য সুপারিশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেটার প্রতিদান কিয়ামতের ময়দানে দেবেন, অর্থাৎ সেটার একটা অংশ তিনিও পাবেন। আবার যে ব্যক্তি খারাপ কোনো কাজের জন্য সুপারিশ করবেন, ওই খারাপ কাজের একটা অংশ সেই ব্যক্তি কিয়ামতের ময়দানে পাবেন, আল্লাহ রাব্বুল আলামিন সেটা দেবেন। প্রিয় উপস্থিতি, এই আয়াতটাকে যদি আপনি সামনে রেখে ভোটটাকে যদি সামনে রাখেন, তাহলে কি পেয়ে যাই আমরা? আমরা ভোটের মাধ্যমে মূলত একজনকে সুপারিশ করে সংসদে পাঠাই। আমরা মূলত সুপারিশ করি যে উনি আমাদের পক্ষে কাজ করবেন, উনি আমাদের কথা বলবেন, আমাদের সরকারের যত উন্নয়ন আছে এগুলো আমাদের মাঝে করবেন, এগুলোর জন্য আমরা মূলত সুপারিশ করি। তাহলে এখন আপনি যদি ভালো লোককে সুপারিশ করেন, তাহলে আপনি একটা অংশ পাবেন, কিয়ামত পর্যন্ত আপনি পেতে থাকবেন। উনি যতগুলো ব্রিজ নির্মাণ করবেন, মানুষের সহযোগিতা করবেন, অসহায়কে সহযোগিতা করবেন, যতগুলো ভালো কাজ করবেন, আবার যতগুলো খারাপ কাজ থেকে বিরত রাখবেন, এগুলোর যে সওয়াব তিনি কামাবেন, সেগুলোর একটা অংশ আপনি কিয়ামতের মধ্যে পাবেন। সুবহানাল্লাহ। পক্ষান্তরে আপনি যদি একজন খারাপ লোককে ওখানে পাঠান, আপনার রায়ের মাধ্যমে, আপনার সুপারিশের মাধ্যমে, ভোটের মাধ্যমে যদি খারাপ লোক সংসদে চলে যায়, তাহলে তিনি যতগুলো গুনাহ করবেন, যতগুলো অন্যায় কাজ করবেন, চর দখল করবেন, ঘাট দখল করবেন, চাঁদাবাজি করবেন, সন্ত্রাসী মাস্তানি করবেন, সবগুলোর কিফলুন অংশ আপনিও অংশীদারি হবেন। নাউজুবিল্লাহ। সেজন্য প্রিয় উপস্থিতি, আজকে আমরা খেয়াল করতেছি ইতিমধ্যেই অনেক দল অনেক রকমের পায়চারি করতেছে, অনেকভাবেই ক্ষমতায় যাওয়ার আগেই জনগণকে চেপে ধরেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নামলের ৩৪ নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল মুলুকা ইজা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আইজ্জাতান আহলিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যারা কিছু লোক আছে যারা ক্ষমতায় যায়, ক্ষমতায় গিয়ে কি করে, আফসাদুহা, সন্ত্রাসী কার্যক্রম করে। প্রিয় উপস্থিতি, সন্ত্রাসী কার্যক্রম ক্ষমতায় গিয়ে করবে আল্লাহ বলেছেন, কিন্তু তার আগেই শুরু হয়ে গেছে। ১৮০ জনের উপরে লোক নিজেরা নিজেরা মারামারি করে হত্যা করেছে। এরপরে ফেসবুকে যদি আমরা বলি, তখন তারা বলে এটা তো সামান্য বিষয়।
একজন মানুষকে হত্যা করা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 32 নম্বর আয়াতে বলেন, "মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিয়া।" আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি একজন মানুষকে বিনা অপরাধে হত্যা করেছে, সে যেন সমস্ত পৃথিবীর মানুষকে হত্যা করেছে, নাউজুবিল্লাহ। এমনকি বুখারী শরীফের হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "আউয়ালু মা ইউকদা বাইনান নাসি ফিদ দিমা", কিয়ামতের ময়দানে বান্দার হক সম্পর্কিত সর্বপ্রথম হত্যার বিচার করা হবে। আল্লাহর হক সম্পর্কিত বিচার করা হবে নামাজের। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নামাজের হিসাব করা হবে আল্লাহর হক সম্পর্কে। আর মানুষের মাঝে যেসব হক আছে, এর মধ্যে সর্বপ্রথম রক্তের হিসাব করা হবে। 180 জনের উপরে মানুষ হত্যা করার পরও যারা বলে সামান্য, প্রিয় উপস্থিতি, তাদেরকে আমরা ভোট দেব কিনা একটু সিদ্ধান্ত নেন। যাদের কাছে নিজ দলের লোকেরাই নিরাপদ নয়, তারা এদেশের মানুষকে নিরাপদে কিভাবে রাখবে? এই প্রশ্ন আপনি নিজের বিবেককে করেন। প্রিয় উপস্থিতি, পক্ষান্তরে আপনি যদি ভালো লোককে ভোট দেন, ইসলামী দলগুলোকে যদি ভোট দেন, আমাদের বীর মুক্তিযোদ্ধা মাস্টার রুহুল আমিন ভূঁইয়াকে যদি ভোট দেন, তাহলে একজন সৎ লোক সংসদে যাবে, সৎ লোক সংসদে যাবে, আমাদের পক্ষে কথা বলবে এবং তিনি যতগুলো ভালো কাজ করবেন সেটার অংশীদার আমরা হব। প্রিয় উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকমই সুন্দর একটা সমাজ গঠন করেছেন। বাংলাদেশ জামাত ইসলামী সেই ধরনের সমাজ কায়েম করতে চায়। আল্লাহ রাসূল সাল্লাম যেই সমাজে এসেছিলেন সেটা ছিল আইয়ামে জাহেলিয়া, age of ignorance, একেবারে অজ্ঞতার যুগ, যেই যুগে জীবন্ত কন্যা সন্তানকে হত্যা করা হতো। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই সময় পাঠিয়েছেন। তিনি কত সুন্দর করে সমাজটাকে পরিবর্তন করলেন। এরপরে মৃত্যুর আগে বললেন, বুখারী শরীফের হাদিস, খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "This is the best period in the history." এটাই হচ্ছে, আমার যুগ হচ্ছে পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ যুগ। সুবহানাল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী সেটাই করতে চায়। টমাস কার্লাইল বলেছেন, "The revolution brought by Muhammad sallallahu alaihi wasallam was a great spark of fire." Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই আন্দোলন ছিল, বিপ্লব ছিল, সেটা ছিল আগুনের অগ্নি স্ফুলিঙ্গের মতো। That erected their heads from Delhi to Granada, from earth to the sky. Delhi থেকে গ্রানাডা পর্যন্ত, আসমান থেকে জমিন পর্যন্ত যত অন্যায় অবিচার ছিল, যেগুলো মাথাচাড়া দিয়ে উঠেছিল, সেই অন্যায় অসত্যের মাথাচাড়া সেগুলোকে এক নিমিষে পুড়ে ছারখার করে দিয়েছে। সুবহানাল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী সেটাই করতে চায়। টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যত অন্যায় অবিচার আছে, সেগুলোর মূলোৎপাটন করতে চায়। বিশ্ববিদ্যালয়গুলোতে আমাদের ভাইরা জয়লাভ করে অলরেডি সেটা প্রমাণ করেছে। ইনশাআল্লাহ বাংলাদেশে যত চাঁদাবাজ আছে, এদের সবাইকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করা হবে ইনশাআল্লাহ। যত প্রকারের সুদখোর আছে, ঘুষখোর আছে, ঘাট দখলবাজ আছে, এদের সবাইকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করা হবে ইনশাআল্লাহ। এইরকম একটা সুন্দর সোনালী বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামীতে ভোট দেব আমরা, দাঁড়িপাল্লায় ভোট দেব। সবাইকে নিজে ভোট এবং অপরের ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।